আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, সকলকে জানাই মোবারকবাদ। আজকে আমরা আছি শেখ শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হিফজ মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন কচি কাঁচা ছোট ছোট মাসুম বাচ্চা, তাদেরকে দেখা যাচ্ছে। আমার সামনে প্রথম এই একজন দুষ্টুবাবু, নাম মোহাম্মদ আবু বকর। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে জিহ্বা বের করতেছে। এরপর আরেকজন ভদ্র ছাত্র, কিছুই সে বোঝে না, নাম মিসবাউল হক, মাঝে মধ্যে মাদ্রাসাটা উল্টাই ফেলায় আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর আরেকজন ছেলে আছে, উনি হচ্ছেন ডাক্তারের ছেলে। এরপর বেশি বলবো না। তারপর সামনে আছে একজন সেনাবাহিনীর ছেলে। ইতিপূর্বে আমাদের একটি ইউটিউবে ভিডিও দেখছেন যে সেনাবাহিনীর ছেলে কি বলল, এই ভিডিওটা ছিল এই ছাত্র। আমি একটু আপনাকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে বড় বড় করে আমার দিকে তাকাই রয়েছে। হ্যাঁ, এরপর দেখতেছেন সামনে আরেকজন ছাত্র, এর নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম, সুন্দর নাম, হ্যাঁ, চরমোনাইয়ের আলা, টুপি দেখলেই বুঝতে পারেন। এই এরপর আছে মোহাম্মদ রুম্মান, হ্যাঁ, তার আব্বু হচ্ছে সৌদি প্রবাসী, অর্থাৎ সৌদি আরব থাকে। এরপর হচ্ছে যাকে দেখাবো সে হচ্ছে মোহাম্মদ আতাউল্লাহ। মোহাম্মদ আতাউল্লাহ, হ্যাঁ, এর আব্বু একজন হাফেজ। মনে করেন এদের গোটা পরিবারটাই হাফেজ, আপনি ধরে নেন। তাদের ঘরের মেম্বার হচ্ছে 9 জন, তারা ভাই 7 জন এবং তার পিতামাতা আছে 2 জন। এই হচ্ছে তারা 9 জন মেম্বার। তারপর তার দাদা দাদিও আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর আছে আমাদের সামনে আরেকটি ছাত্র, খুবই ভদ্র, শান্ত, সুষ্ঠু একজন ছাত্র, নাম হচ্ছে মোহাম্মদ তামিম ইকবাল। হ্যাঁ, খুব সুন্দর। এই তো এখন আপনাদের দেখাবো আমরা আজকে যেটা খাবো আর কি। আমাদের সামনে প্রথমে আমার সামনে আছে শশা। এরপর দেখতে পাচ্ছেন আমার সামনে আছে এই ডিম ভুনা। হ্যাঁ, ডিম ভুনা দেখতে পারতেছি। এরপর কিছু গোস্ত দেখতেছি, এটা হচ্ছে সম্ভবত গিলা কলিজা হবে, অতিরিক্ত গোস্ত। এরপর সামনে দেখতেছি যেটা আমরা খাবার জন্য অধিক আগ্রহ হইতে বসে আছি। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে খাবো আমরা আর কি। যাই হোক, যে যেখানে থাকেন না কেন অধীর আগ্রহে, এটা হচ্ছে রোস্ট। হ্যাঁ, রোস্ট হচ্ছে সোনালী মুরগির রোস্ট, বুঝছেন? হ্যাঁ, সুন্দর খাবার। এরপর আমাদের সামনে আছে এক বল, অর্থাৎ এক কড়াই পোলাও। পোলাওর সাথে দেখা যাচ্ছে ওই যে লেবু দেখা যাচ্ছে, লেবু আছে। আচ্ছা, যাই হোক, সব মিলে আপনাদেরকে জানাচ্ছি খাবারটা কেন অথবা কিসের জন্য। আমরা সকলে এই জায়গায় 130 টাকার মতো, 130 টাকার মতো দিয়ে আমরা এই খাবারটা খাচ্ছি। কেউ কিন্তু মাগনা খাচ্ছি না আমরা কিন্তু। আজকে রাত্রে আমরা যে ভোজনটা করব, এই ভোজনটা কিন্তু একেবারেই ফ্রি ফ্রি না। এই ভোজনটা হচ্ছে আমাদের সবাইকে টাকা দেওয়া হচ্ছে। এখন আপনারা যদি খেতে চান আপনাদেরকে টাকা অবশ্যই দিতে হবে, কিন্তু টাকা দেওয়ার আগে একটা জিনিস মনে রাখবেন, বিকাশ খরচ কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে? বিকাশ খরচ দিয়ে দিবেন, এরপর আপনারা রাত্রে খাবার খেতে পারবেন। আমাদের এই খাবারটা হ্যাঁ অনেক কষ্টে পাক হয়েছে, মানে আমরা সবাই কষ্ট করছি। কেউ মনে করেন শসা কাটছি, কেউ এই যে ডিমগুলো ছুলছি, তারপর কেউ আদা বাটছি। হ্যাঁ আচ্ছা, আমি দেখাচ্ছি কে আদা বাটছে, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শান্ত সুষ্ঠু ছেলে, সে আদা বাটছে, তারপর আপনার পেঁয়াজ বাটছে, অনেক কিছু। এরপর ওই যে আরেকটা ছেলে দেখা যায়, সে রসুন খুঁড়ছে, হ্যাঁ বাদাম খুঁড়ছে, হ্যাঁ এরকম সবাই। যে আরেকজন দেখা যায় ওই যে একদম সোজাসুজি, সে বাজার করছে, বুঝছেন, সে বাজার করছে। ওই যে আরেকজন দেখা যাচ্ছে সেনাবাহিনীর ছেলে, হ্যাঁ সেও বাদাম খুঁড়ছে, সেও একটু কাজ করছে, মাঝে মাঝে দু একটা খাইছেও। যাই হোক, আমরা বাদাম কয়েকটা বলে মার্কে দিয়েছে আজকে, যাই হোক। এরপর আমরা দেখতেছি ওই ডাক্তারের ছেলে, তাকে দেখাই যাচ্ছে না, সে বাউন্ডারির বাইরে। এই যে এখন একটু দেখা যাচ্ছে, এই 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 দেখছি, সে কিছু বোঝে না, কিন্তু সে ওদিক থেকে খাই ফেলছে সব। হ্যাঁ, তারপর মেজবা, এই যে দেখা যাচ্ছে মেজবা, হায় রে হায়, হ্যাঁ সে মনে করেন খাবার আগেই ঘুমাই গেছে আগে, বুঝছেন, খাবার খাবে কখন। এখন আমাদের ঘড়িতে রাত্র প্রায় 10:30 কাছাকাছি। এই হচ্ছে আবু বকর, হ্যাঁ সে ভিডিও করার জন্য একটি মোবাইল রাখছে, হ্যাঁ এই আবু বকর। যাই হোক, তো দর্শক আপনাদেরকে জানাচ্ছি এই খাবারটা আমরা কেন খাচ্ছি। হ্যাঁ, এই ছাত্রদেরকে নিয়ে মনে করেন আমি এই মাদ্রাসার ভিতরে ১ বছর যাবত, এর একটু বেশি হবে, ১ বছর ২-৩ মাস। এখন আমি এই চাকরির থেকে হ্যাঁ রিজিন দিয়ে দিয়ে ফেলছি, অর্থাৎ আমি এই জায়গার থেকে চলে যাচ্ছি। যার কারণে ছাত্ররা কষ্টের দুঃখে এই খাবার খাচ্ছে, যাতে তাদের কষ্ট দুঃখটা ভুলে যায়। এর জন্য এই রোস্টের ব্যবস্থা করা হয়েছে, তারপর আপনার এই যে পোলার ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু আমাদের সবার নিজের টাকা দেওয়া এবং আমারও টাকা দেওয়া। আমি ফ্রি ফ্রি খাইতেছি তাই না, এর জন্য আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ খাবার খেতে চান অবশ্যই বিকাশে টাকা পাঠাতে হবে খরচ সহকারে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মোটামুটি আকারে খুশি, কিন্তু আমাদের কষ্ট হচ্ছে। আজকে রাতটা হচ্ছে বৃহস্পতিবার রাত্র, আমরা মাগরিবের পর হালকায় জিকিরে ছিলাম, হ্যাঁ একটা অনুষ্ঠানে ছিলাম। এরপর আমরা উপস্থিত হয়েছি অনেক কষ্ট ক্লান্ত করে। হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ছাত্র কম কম এই জন্য যে অনেক ছাত্র নেই মাদ্রাসায় নেই, উপস্থিত নেই, আজকে বৃহস্পতিবার চলে গেছে। আবার অনেক ছাত্র ওই আমি চলে যাওয়া দেখে সেরা আগেই চলে গেছে আর কি, এই আর কি। যাই হোক, হ্যাঁ এখন আপনাদেরকে যে বিষয়টা আমরা বলবো, হ্যাঁ আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার এই ছাত্রদের জন্য দোয়া করবেন, ওরা যেন হক্কানি রব্বানি হাফেজে কোরআন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের সকলকে কবুল করেন। আর সাথে সাথে আরও দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমাকেও সুন্দর জায়গায় সুন্দরভাবে খেদমত করার তৌফিক দান করুন। হ্যাঁ বাংলাদেশের প্রতিটি প্রান্তে হ্যাঁ ইনশাল্লাহ পৌঁছার তৌফিক দান করুন। এবং তার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি দোয়া চাই।
দোয়া চাই, আপনারা দোয়া রাখবেন আমার এই ছাত্রদের জন্য। হ্যাঁ, ওরা আমাদের খুব মহাব্বত করে, আমাকে খুব মহাব্বত করে, খুব ভালো জানে। হ্যাঁ, ওরা আমার জন্য দোয়া করে, আপনারা দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ জানি ওদেরকে প্রত্যেকটা ছাত্রকে হাফেজে কোরআন, আলেমে দিন, ইলমে দিন শিখার তৌফিক দান করেন এবং মানুষের সামনে সঠিক কথাগুলো বলার তৌফিক দান করেন। এইটাই, আর কোনো কথা নয়। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, এই কামনাই করে শেষ করতেছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।